বিচারে মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান।
তাকে নিয়ে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদক। বাসা এবং পাশের বাসার ছাদে ছুঁড়ে ফেলা ব্যাগ মিলিয়ে লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। তবে
যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি।
তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতার দেখানো হয়েছে। তবে বর্তমানে তার অবস্থা খুবই ভয়ঙ্কর রকমের, যে কোনো সময় তিনি দুনিয়া থেকে চলে যেতে পারে। এই বিষয়গুলো জানতে চাচ্ছেন কি হয়েছে, আর এই ঘটনার সাথে কিন্তু মানে ফেসে যাচ্ছে বিএনপি, কারণ তারা নাকি তাদের গায়ে হামলা করেছে, এটা তার পরিবার বলতেছে। তবে ঘটনা কি বিস্তারিত জানতে হলে অবশ্যই না টেনে পুরো ভিডিও আপনারা দেখুন, তাহলে খুব সহজেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমরা।
এবার দুর্নীতি মামলায় বিচারে মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ মামলা বাতিল চেয়ে তারেক রহমানের স্ত্রীর করা আবেদন খারিজ করে দেন। একই সাথে বিচারিক আদালতে তাকে আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয়।
জোবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী। তারেক রহমানকে ওয়ান ইলেভেনের সম্পদের তথ্য চেয়ে যে নোটিশ দিয়েছিল দুদক, সেখানেই স্ত্রী জোবায়দার করা একটি পঁয়ত্রিশ লাখ টাকার এফডিআর এর হিসাব মেলেনি, আর তাতেই তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয় দুদক। এ ঘটনায় জোবায়দার বিরুদ্ধে চার্জশিটও দেয় দুদক, কিন্তু উচ্চ আদালতের এক আদেশে থমকে যায় সেই প্রক্রিয়া। দু হাজার সতেরো সালে হাইকোর্ট মামলাটি বাতিলের আবেদন খারিজ করে দিয়ে জোবায়দাকে আত্মসমর্পণের নির্দেশ দেন, কিন্তু সেই রায়কে আর বাস্তবায়ন করেনি জিয়া পরিবারেরই সদস্য। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ জোবায়দা রহমানের বিরুদ্ধে মামলা বাতিলের আবেদন খারিজ করে দেন। এর ফলে এতদিন পর এসে নিম্ন আদালতে এ মামলা চলার সব রাস্তা খুলে গেল।
তারেক রহমান যে সম্পদ বিবরণী দিয়েছিল সেখানে তার দেয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা এফডিআর উনি গোপন করেছিলেন। এই পঁয়ত্রিশ লক্ষ এফডিআরটা ছিল ডাক্তার ডাক্তার হলো জুবাইদা রহমান। আজকে যেহেতু ওনার মামলাটি খারিজ করে দিয়েছে, কাজেই আমরা ধরে নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
জোবায়দা রহমানের আইনজীবীর দাবি, জিয়া পরিবারকে হেয় করতেই মামলা হয়েছিল। রায় পেলে পরবর্তী পদক্ষেপের কথা জানান তার আইনজীবী।
দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। BMW এ ছাতাতে থাকছে মোট বারোটি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলোই দেখতে পেয়েছেন, তার পরিবার কি বলছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখলে আরও স্পষ্টভাবে বিষয়গুলো বুঝতে পারবেন। তবে এইমাত্র যে ভিডিওটা আপনারা একটা স্পন্সর ভিডিও দেখতে পেয়েছেন, মূলত আমাদের কাছে কিছু প্রোডাক্ট পাঠিয়েছে যেটা খুবই ভালো লেগেছে, এজন্য আপনাদের সামনে আমরাও ভিডিওতে তুলে ধরেছি। তো যদি আপনারা যদি এগুলো নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটার সাথে যোগাযোগ করলে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমাদের প্রথম কমেন্ট বক্সে তাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও আপনারা এই প্রোডাক্টগুলো, বিশেষ করে ফ্যানের জগতে অনেক ভালো ভালো কোয়ালিটির অনেকগুলো ফ্যান আছে যেগুলো আপনার বাচ্চাদের জন্য এই গরমের মধ্যে তাদের লাগে। মিনি ফ্যান স্কুলে যাইলে হ্যাঁ তারা ব্যাগে করে হাতে করে নিয়ে যেতে পারে, অথবা বড় যে ফ্যানগুলো আছে চার্জার ফ্যান, দেখা যায় একবার চার্জ দিলে পাঁচ সাত ঘন্টা অনায়াসে চলবে।
আজকে অর্থনীতি নেই দেশে, অথচ পঁয়ত্রিশ লক্ষ টাকা যে টাকাটা ট্যাক্স দেওয়া হয়েছে সেই টাকা নিয়ে আজকে ডক্টর জুবাইদা রহমানকে হয়রানি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য।
আবার এর সাথে বাতিও আছে, রিমোট কন্ট্রোল, সব মিলিয়ে এই যে আমার স্ক্রিনে আমি ফটোগুলোও দিয়ে রেখেছি। এবং আপনারা এগুলো মানে সম্পূর্ণ ডিটেলস জানতে হলে মোট কথা তাদের কাছে কি পরিমাণ ফ্যান আছে এবং কি কি সার্ভিস তারা দিচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা প্রথম কমেন্টে তাদের ওয়েবসাইটে ভিজিট করলেই তাদের সকল পণ্য আপনারা দেখতে পারবেন।
দুদক যখন এই মামলাটি করে তখন একবার হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছিলেন জোবাইদা রহমান। এরপর আদালতের গণ্ডিতে পা রাখেননি তিনি। জিয়া পরিবারের আরেক সদস্য শামীম ইস্কান্দারের মামলার শুনানি হবে আগামী রোববার।
তো যাই হোক, আজকে বেশি কথা না বলে সর্বশেষ ভিডিওটাও আমরা সংক্ষেপে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
দর্শক চলুন।
এ বিষয়ে আরো জানাতে সহকর্মী মাসুদুর রহমান যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মাসুদ, আপনার রিপোর্টটি দেখছিলাম, ঘটনাটি আসলে ওয়ান ইলেভেনের। এই দীর্ঘদিন ধরে মামলাটি ঝুলে থাকার কারণ কি?
আতিক, আসলে তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে যখন দু হাজার সাত সালে এই মামলাটি করা হয়েছিল, সেখানে মূলত এই মামলাটির প্রধান আসামি যিনি তারেক রহমান, তাকে বলা হয়েছিল তার সম্পদের তথ্য দেওয়ার জন্য। তো তিনি সম্পদের তথ্য যেগুলো দিয়েছিলেন সাড়ে চার কোটির মতো, সেখানে তিনি তার স্ত্রীর যে পঁয়ত্রিশ লাখ লাখ টাকার এফডিআর সেটির হিসেব দেননি এবং পরবর্তী দুদক যখন এটি তার উৎসটি খুঁজে পায় তখন কিন্তু তার বিরুদ্ধে এই মামলাটি হয় এবং একত্রিশ আগস্ট দু হাজার আট সালে এটি তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে কিন্তু চার্জশিট হয়। তারেক রহমানের স্ত্রী চার্জশিট হওয়ার পর কিন্তু হাইকোর্ট থেকে আগাম জামিনও নিয়েছিলেন, কিন্তু এর পরবর্তীতে আহ দেশের বাইরে চলে যাওয়ার পর এই মামলাটি আর এগোয়নি। পরবর্তীতে হাইকোর্টে এসে ওনারা দু হাজার সতেরো সালে এটি হাইকোর্ট বলেন যে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানকে আট সপ্তাহের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিলেন এবং একই সাথে মামলা বাতিলে তারেক রহমানের স্ত্রী যে আবেদনটি করেছিলেন সেটি খারিজ করে দেওয়া হয়।
প্রতিটি মানুষের জীবনে এমন কিছু গল্প থাকে যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। ডক্টর জোবাইদা রহমানের জীবন কাহিনীও তেমন, যেখানে ঐতিহ্য, ভালোবাসা এবং দায়িত্ব দিয়ে তৈরি করেছেন এক অনুকরণীয় গল্প। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করলেও তার জীবনে ছিল চ্যালেঞ্জে ভরা, কিন্তু সেসব চ্যালেঞ্জকে সাফল্যে পরিণত করেন ডক্টর জোবাইদা রহমান। একজন চিকিৎসক, সংগ্রামী নারী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে দেখিয়েছেন কঠিন পরিস্থিতিতে মানবিকতা এবং সাহসিকতার সাথে কিভাবে অটল থাকা যায়। উনিশশো বাহাত্তর সালে আঠারোই জুন তার জন্ম। তিনি সম্ভ্রান্ত ও প্রভাবশালী মুসলিম পরিবারের মেয়ে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী বাংলাদেশের তৃতীয় নৌবাহিনীর প্রধান ছিলেন। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ সরকারের যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার মা সৈয়দা ইকবাল মান্দবানু বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। জাতীয় জীবনে অনন্য সাধারণ অবদানের জন্য উনিশশো পঁচানব্বই সালে তাকে সমাজসেবায় স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zubaida রহমানের আপন চাচা ছিলেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক সেক্রেটারি জেনারেল আইরিন খানের চাচাতো বোন জোবাইদা রহমান উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়েছিলেন। ডক্টর জুবাইদা রহমানের ব্যক্তিগত জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল বিবাহ। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সাথে তার উনিশশো তিরানব্বই সালে বিবাহ বন্ধন আবদ্ধ হন। চিকিৎসকদের পাশাপাশি তিনি একজন রাজনীতিবিদেরও স্ত্রী। দু হাজার সাত সালে তারেক রহমান যখন রাজনৈতিক চক্রান্তের শিকার হন, তখন তিনি সাহসিকতার সাথে পাশে দাঁড়িয়ে দক্ষতার সাথে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করেন। পরিবারের দায়িত্ব, পেশাগত চাপ এবং সামাজিক দায়িত্ব সামলাতে গিয়ে তিনি যে অসাধারণ দৃঢ়তা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। দু হাজার আট সালে স্বামীর জেল মুক্তির পর শিক্ষা ছুটি নিয়ে চিকিৎসার জন্য লন্ডন যান তিনি। স্বামীর চিকিৎসা শেষ না হওয়ার কারণ দেখিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একাধিকবার ছুটি বাড়ানোর আবেদন করেছিলেন ডক্টর জোবাইদা রহমান, কিন্তু রাজনৈতিক বিবেচনায় ছুটি মঞ্জুর করেনি স্বাস্থ্য মন্ত্রণালয়। পরবর্তীতে দীর্ঘ অন
হ্যাঁ দর্শক, এখানে মূলত আপনারা জানেন যে অভিনেতা সিদ্দিক সাহেব তিনি কিন্তু আওয়ামী লীগের একজন লোক ছিল। এজন্য ছাত্রদল বলতেছে যে তিনি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের আমলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এই অনেক কথা বলেছে, এই জন্য তাদের একটা ক্ষোভ অভিনেতা সিদ্দিকের উপরে। তারপরে আমরা আমাদের মতো যেটা বলতে চাচ্ছি, কেউ যদি অপরাধী হয়ে থাকে সেক্ষেত্রে আইন আছে, আইনের হাতে তুলে দিব, কিন্তু কাউকে আইন হাতে না তুলে নেওয়াই এটা আমাদের জন্য বেটার হতে পারে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।